নমস্কার, সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখব কীভাবে West Bengal School Service Commission অর্থাৎ WBSSC Group C এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ করবেন একদম স্টেপ বাই স্টেপ। তেসরা নভেম্বর থেকে এই ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং চলবে প্রায় এক মাস পর্যন্ত। তাই যারা এখনও ফর্ম ফিল আপ করেননি, এই ভিডিওটি শেষ পর্যন্ত ভালোভাবে দেখুন, কোনো স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদের আশা রাখছি ফর্ম ফিল আপ করতে কোনো রকম অসুবিধা হবে না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশনটি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। চলুন শুরু করা যাক স্টেপ বাই স্টেপ ভিডিওটি। সর্বপ্রথম আমরা গুগলে চলে যাব। গুগলে গিয়ে টাইপ করব West Bengal School Service Commission, তারপর এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর আমরা W B S S C teacher and non teaching recruitment যে অপশানটা আসছে এটাই ক্লিক করব। এটাই ক্লিক করার পর একদম যারা ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করছেন তারা কিভাবে করবেন, অর্থাৎ টিচিং স্টাফের জন্য যারা আবেদন করেছিলেন তারা বাদে নন টিচিং স্টাফের জন্য রেজিস্টার অপশানে ক্লিক করবেন। একদম নিচের দিকে অপশান আছে দেখুন, first S L S T N T S two thousand twenty five registration. তো এই অপশানে ক্লিক করে নেবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাকে প্রথমে রেজিস্টার করতে হবে কতগুলো বেসিক ইনফরমেশন দিয়ে। আর যাদের রেজিস্ট্রেশন করা আছে অলরেডি তারা ইউজার আইডি, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে পারেন। তো আমরা ফার্স্ট যেহেতু করছি, তো একদম ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করার জন্য যে বেসিক ইনফরমেশনগুলো দিতে হবে সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। আপনি যদি গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোতেই আবেদন করতে চান তাহলে গ্রুপ সি এবং গ্রুপ ডি এই দুটো টিক অপশানেই ক্লিক করবেন। এরপর ফার্স্ট অপশান যেটা আছে এন্টার your full name, আপনার পুরো নামটা ফিল আপ করবেন স্কুল লিভিং সার্টিফিকেট অনুযায়ী। এরপরে আপনার বাবার অথবা মায়ের নাম। এরপরে সিলেক্ট ক্যাটাগরি, আপনার কোন ক্যাটাগরির অন্তর্গত, অর্থাৎ জেনারেল, এসসি, এসটি, ওবিসি, সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন। এরপরে জেন্ডার আছে, মেল, ফিমেল কি ট্রান্সজেন্ডার, আপনি ঠিকঠাকভাবে ফিল আপ করবেন। ঠিকঠাকভাবে ফিল আপ করার পর আপনার ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দেবেন। এরপর কি আছে, date of birth. Date of birth এইভাবে সিলেক্ট করে ঠিকঠাক ডেট অফ বার্থটি আপনার দিয়ে দেবেন। এরপরে আপনার রিলিজিয়ান সিলেক্ট করতে হবে, আপনি কোন সম্প্রদায়ের অন্তর্গত, হিন্দু কি মুসলিম, খ্রিস্টান, সেটা সিলেক্ট করার পর আপনার অ্যাড্রেস লাইনে যেইভাবে দেওয়া আছে সেইভাবে ফিল আপ করবেন। হাউস নাম্বার, তারপরে ভিলেজ অথবা street, post office, block, police station, এগুলো ঠিকঠাক দেবেন। এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। স্টেট আপনি যদি ওয়েস্ট বেঙ্গল হন তাহলে ওয়েস্ট বেঙ্গল, আদার স্টেট হলে আদার স্টেটে সিলেক্ট করবেন, অন্যান্য স্টেটের ক্যান্ডিডেটরাও দিতে পারবে। এরপরে পিন পিনকোড দেওয়ার পর এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ড ক্রিয়েট করার সময় মিনিমাম আপনার আটটা ক্যারেক্টার দিয়ে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, যার মধ্যে একটা ক্যাপিটাল লেটার থাকবে, একটা নাম্বার থাকবে, একটা স্পেশাল ক্যারেক্টার থাকবে এবং কনফার্ম পাসওয়ার্ড সেম হতে হবে। এরপর রেজিস্টার অপশানে ক্লিক করে দেবেন। রেজিস্টার অপশানে ক্লিক করার আগে সমস্ত ইনফরমেশানগুলো একবার চেক করে নেবেন যে ঠিকঠাক দিয়েছেন কিনা। আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হলে ওটিপি যাবে মোবাইল নাম্বারে এবং ইমেল আইডিতে। এই ওটিপি ভেরিফিকেশান করবেন। ওটিপি ভেরিফিকেশান করার পর ক্যান্ডিডেট আইডি, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড, অথবা মোবাইল অপশানে ক্লিক করা থাকলে ক্যান্ডিডেট আইডি, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড এইটা দিয়ে লগ ইন করে নিতে পারবেন। লগ ইন করার পর কতগুলো বেসিক ইনফরমেশন আপনাকে ফিল আপ করতে হবে। সেই বেসিক ইনফরমেশন কী কী? ফার্স্ট হচ্ছে আপনার যে ফটো, সেই ফটোটা কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে করে নেবেন এবং সিগনেচার সিগনেচার দশ থেকে কুড়ি কেবির মধ্যে রেডি করে নেবেন। রেডি করার পর আমরা লগ ইন অপশানে যাচ্ছি। লগ ইন অপশানে করার পর ফটো আপলোড করব। ফটো আপলোড করার পর আপনার সিগনেচার আপলোড করব। সিগনেচার আপলোড করার পর আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে এডুকেশনাল কোয়ালিফিকেশান দিয়ে আপনি ফিল আপ করছেন ফর্মটা, সেই এডুকেশনাল কোয়ালিফিকেশান দেব। এগুলো ঠিকঠাকভাবে হয়ে গেলে আপনি যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটা সিলেক্ট করতে হবে। ফার্স্ট গ্রুপ সি বা গ্রুপ ডি যে কোনো একটা অপশান সিলেক্ট করে নিতে হবে, আলাদা আলাদাভাবে যেহেতু করছেন। তারপরে এজ রিল্যাক্সেশনের জন্য যে চেক বক্সটা আছে ওটাই ক্লিক করবেন, সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী এজ রিল্যাক্সেশন যারা পাবেন। এরপরে Are you working as non teaching staff, এই চেক বক্সটাই ক্লিক করবেন। আপনি যদি কোনো গভর্নমেন্ট এডেড বা গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলে কাজ করে থাকেন তখন আপনার existing roll number, non teaching staff code, unique school code, school name, date of first joining এবং আপনার কত বছরের এক্সপিরিয়েন্স সেটা ঠিকঠাকভাবে দিতে হবে। দেওয়ার পর আমরা যে অপশানটা আছে সেটা চলে যাব। এখানে হচ্ছে the above language studied in, অর্থাৎ সিলেক্ট মিডিয়াম ইনস্ট্রাকশন, আপনি যে ল্যাঙ্গুয়েজে পড়েছেন সেই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার এখানে অ্যাবাভ ল্যাঙ্গুয়েজ স্টাডিড ইন কোথায় ছিল, মাধ্যমিকে যদি থাকে বা বাকিগুলোতেও যদি থাকে তাহলে আপনি সেগুলো চেক বক্সে চেক করে লাগিয়ে দেবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সিলেক্ট রিজিয়ন অ্যাপ্লাইং, আপনি কোন রিজিয়নের জন্য অ্যাপ্লাই করছেন। এখানে রিজিয়নটা খুব গুরুত্বপূর্ণ, যে রিজিয়নে সিলেক্ট করবেন সেই রিজিয়নের জন্যই আপনি কিন্তু কাউন্সেলিং হবে। তো রিজিয়নটা ঠিকঠাকভাবে জেনে ফিল আপ করবেন। প্রিফার্ড ভেনু ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টের জন্য ভেনু সিলেক্ট করবেন সেই ডিস্ট্রিক্টটা এখানে, এবং প্রেফার ভেনু এরিয়া সিলেক্ট করার পর সব কিছু একবার ঠিকঠাক দেখে নেওয়ার পর তারপর সাবমিট অ্যাপ্লিকেশান করবেন। করার পর আশা রাখছি আপনাদের সাকসেসফুলি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো সাকসেসফুলি রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর যে ফর্মটা ফিল আপ করবেন সেটা এক কপি প্রিন্ট আউট নিয়ে নেবেন। এরপরে একদম লাস্ট স্টেপ যেটা, সেটা হচ্ছে পেমেন্টের অপশান আসবে। এই পেমেন্ট অপশানে গিয়ে আপনাকে অনলাইন পেমেন্ট করতে হবে, কোনো রকম অফলাইন পেমেন্টের সুযোগ সুবিধা নেই।
অনলাইন পেমেন্ট করার পর সেটা প্রিন্ট করে নেবেন।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কোন গ্রুপে আবেদন করছেন, Group C না Group D, এবং দুটিই যদি আবেদন করে থাকেন তাহলে সেটাও জানাবেন। পরের ভিডিওতে দেখাবে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।